দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের প্রধান প্রধান পত্রিকাগুলো তাদের শিরোনাম কি কি খবর দিয়ে সাজিয়েছে। শুরুতেই প্রথম আলো পত্রিকাটি আজকে তাদের প্রধান শিরোনাম করেছে, বিশ্ববাজারে পণ্যের দরপতন, বাংলাদেশে সুফল কম। নিত্যপণ্যের দাম, বিশ্ববাজারে বেশিরভাগ নিত্যপণ্যের দাম রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর আগের পর্যায়ের চেয়েও কম। বাংলাদেশে দাম কমেছে, তবে কম হারে। এদিকে ডিমের দাম 150 টাকা। প্রথম আলো তাদের দ্বিতীয় শিরোনাম করেছে, পাথর লুটে জড়িত 42 নেতা ব্যবসায়ী, দুদকের প্রতিবেদন। লুটপাটে স্থানীয় প্রশাসন, পুলিশ, বিজিবির নিষ্ক্রিয়তা ও সহযোগিতা ছিল বলছে দুদক। কোম্পানিগঞ্জে পাথর লুটপাটে 42 রাজনীতিবিদ ও প্রভাবশালী ব্যক্তির নাম। এর মধ্যে বিএনপির 21, আওয়ামী লীগের 7, জামায়াতের 2 ও এনসিপির 2 জন। লুটপাটে প্রশাসন, পুলিশ, বিজিবির সংশ্লিষ্টতা। এদিকে প্রথম আলো বেশ গুরুত্বের সাথে আরেকটি শিরোনাম ছাপিয়েছে, তাতে বলা হচ্ছে সবচেয়ে বেশি প্রার্থী ভিপি পদে 48 জন প্রতিদ্বন্দ্বী। ডাকসু নির্বাচন 509টি মনোনয়নপত্র জমা পড়েছিল, যাচাই বাছাইয়ে 47টি মনোনয়নপত্র প্রাথমিকভাবে ত্রুটিপূর্ণ বলে বিবেচিত হয়। রাজস্ব খাতের নেতৃত্বে থাকবেন অভিজ্ঞরা, অধ্যাদেশের সংশোধন অনুমোদন। যুগান্তরের আজকের প্রধান শিরোনাম। বহুল আলোচিত রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশে মোট 11টি সংশোধনী আনা হয়েছে। এগুলোর মধ্যে অন্যতম হচ্ছে রাজস্ব নীতি ও ব্যবস্থাপনা বিভাগে রাজস্ব সংক্রান্ত কাজে অভিজ্ঞ সম্পন্ন সরকারি কর্মকর্তাদের প্রদান করা হবে, প্রয়োজনে যে কোনো ক্যাডার থেকে নিয়োগ। এদিকে যুগান্তর তাদের দ্বিতীয় শিরোনাম করেছে, ডাকসু নির্বাচন কেন্দ্র করে সরগরম ক্যাম্পাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে সামনে রেখে সরগরম হয়ে উঠেছে গোটা ক্যাম্পাস। সকাল থেকে রাত পর্যন্ত ব্যস্ত সময় কাটাচ্ছেন প্রার্থীরা। তারা শিক্ষার্থীদের কথা শুনতে ও প্রচারণা চালাতে শিক্ষার্থীদের দাঁড়ে দাঁড়ে যাচ্ছেন। এদিকে যুগান্তর আজ আরেকটি শিরোনাম বেশ গুরুত্ব সহকারে ছাপিয়েছে। সেখানে বলা হচ্ছে, অধিকাংশ ইসলামী দলের না, নির্বাচনী জোট গঠনের চেষ্টায় জামায়াত, পৃথক ইসলামী জোট গঠনের চিন্তা, জামাতের সঙ্গে জোট বা সমঝোতায় যাবে না জমিয়াতে উলামায়ে ইসলাম বাংলাদেশ। জামাতের সঙ্গে আলেমদের চিন্তার বিরাট পার্থক্য বলছে বাংলাদেশ খেলাফত মজলিস। জামায়াতে ইসলামীর সঙ্গে জোট বেঁধে ভোটে যেতে চাচ্ছে না অধিকাংশ ইসলামী দল। এসব দলের নেতারা জোট বেঁধে ভোটে যাওয়ার ব্যাপারে সরাসরি কিছু না বললেও জামায়াতে ইসলামীর সঙ্গে তাদের দলের আদর্শ ও চিন্তাধারার পার্থক্য সামনে আনছেন। কাজেই জামায়াতের নেতৃত্বে ইসলামী দলগুলোর সমন্বয়ে একটি জোট গঠনের আলোচনা বেশ কিছুদিন ধরে শোনা গেলেও তা খুব সহজে হবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
সমকালের আজকের প্রধান শিরোনামে বলা হচ্ছে, দ্বিপক্ষীয় সম্পর্কে বড় পরিবর্তনের আশা পাকিস্তানের। পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী ঢাকায়, পররাষ্ট্রমন্ত্রী আসছেন আগামীকাল। ৬-৭টি চুক্তি ও সমঝোতা সইয়ের প্রস্তুতি। গুরুত্ব পাচ্ছে বাণিজ্য ও আন্তঃসংযোগ। ১৯৭১ সালের অমীমাংসিত বিষয় তুলে ধরবে ঢাকা। স্বাধীনতার পর প্রথম শুধু দ্বিপক্ষীয় বৈঠক করতে বাংলাদেশে আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। তিনি একই সঙ্গে দেশটির উপপ্রধানমন্ত্রী। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির সমীকরণের অবস্থান দৃঢ় করতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক বিস্ময়কর পরিবর্তনের পথ খুঁজছে পাকিস্তান। তবে বৈদেশিক সম্পর্ক ভারসাম্য বিবেচনায় ইসলামাবাদের সঙ্গে অন্য দেশের মতো স্বাভাবিক সম্পর্ক চায় ঢাকা। এদিকে সমকাল তাদের দ্বিতীয় শিরোনামে বলছে, বন্ধ করা হচ্ছে ৯ আর্থিক প্রতিষ্ঠান। ভয়াবহ অবস্থায় থাকা ব্যাংক বহির্ভূত ৯ আর্থিক প্রতিষ্ঠান বন্ধ করার উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। আমানতকারীর টাকা ফেরত দিতে না পারা, উচ্চ খেলাপি ঋণ ও মূলধন ঘাটতি, এই তিন সূচকের ভিত্তিতে এসব প্রতিষ্ঠান চিহ্নিত করা হয়েছে। এর আগে গত মে মাসে খারাপ অবস্থায় থাকা ২০টি আর্থিক প্রতিষ্ঠানের লাইসেন্স কেন বাতিল করা হবে না তা জানতে চেয়ে নোটিশ দেয় বাংলাদেশ ব্যাংক। সন্তোষজনক জবাব না পাওয়ায় ৯ প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিলের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে সমকাল তিন কলামের একটি ছবি ছাপিয়ে সেখানে বলা হচ্ছে, ১৫তম সংঘর্ষ। রাজধানীর সায়েন্স ল্যাবে বৃহস্পতিবার ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে আবারও সংঘর্ষের ঘটনা ঘটে। বেলা ১১:৩০টার দিকে দুই পক্ষের সংঘর্ষ শুরু হলে পুলিশ লাঠিপেটা করে। গত বছরের আগস্টের পর এটি ১৫তম সংঘর্ষ।